আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমি একটু ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ফেস রিভিল করে ভিডিও দিতে পারতেছি না, তো শত বছরের পুরনো কিতাব থেকে আপনাদের মাঝে বিদ্যা দিচ্ছি। তো এগুলোতে সন্তুষ্ট থাকুন, এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাল্লাহ। আর সবাইকে এজাজত দিয়ে দিলাম, সবাই কাজ করুন। আর এত সহজ বিদ্যা আপনাদেরকে কেউ দিবে না ইনশাল্লাহ। তো মূল কথায় আসা যাক, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা পয়দা হওয়ার জন্য নিম্নোক্ত নকশাটি দুই টুকরা কাগজে লিখিয়া একটি পানিতে ধুইয়া উক্ত পানি স্বামীকে পান করাইবে এবং অপরটি মাদুলিতে ভরিয়া স্ত্রীর ডান হাতে বাঁধিয়া ব্যবহার করিবে। আল্লাহর কৃপায় উভয়ের মধ্যে মহব্বত সৃষ্টি হইবে। আসসালামু আলাইকুম।